এইটা হচ্ছে গঙ্গারামপুর সুন্দর একটি টাউন, যে টাউনে প্রত্যেক দিনের মানুষের স্বপ্ন জুড়ে আছে এই গঙ্গারামপুরের টাউনে। আর এইটা হচ্ছে মেয়েদের লেডিস সুন্দর একটি পার্লার, যে পার্লারে মেয়েরা দৈনন্দিন জীবনের সৌন্দর্য হতে আসে এই পার্লারে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো। তো নতুন একটি দিন, নতুন সকাল, সবাইকে পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আমি যাচ্ছি গঙ্গারামপুর, নতুন একটা nursing Home তৈরি হয়েছে, সেই nursing Home. সেই nursing Home টার নাম সোনা স্ক্যান। সেই সোনা স্ক্যানে যাচ্ছি। সোনা স্ক্যানে গিয়ে তোমাদেরকে সেই nursing Home টা তোমাদেরকে দেখাবো, ও তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি নতুন বন্ধু এসে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। মুহূর্তে রয়েছি তপন বিডিও অফিসে। তো এখন বিডিও অফিস থেকে রওনা দিব সিধা গঙ্গারামপুর সোনা স্ক্যানে। দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা।
এবারে রওনা দিলাম গঙ্গারামপুরের টাউনে। সেখানে গিয়ে তোমাদেরকে সোনা স্ক্যানের ডিটেলস পুরোটাই তোমাদেরকে দিব, কোন কোন ডাক্তার বসে সেগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই মুহূর্তে পৌঁছে গেলাম গঙ্গারামপুরের টাউনে। এবার সোনা স্ক্যানের দিকে রওনা দিলাম। চলে এসেছি সোনা স্ক্যান nursing Home. এখানে ক্যামেরা পারমিশন আছে কি নেই তা জানি না, কিন্তু ভিতরে ঢুকে একটু যতটা পারি তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম সোনা স্ক্যানের যে ড্যাশবোর্ডটি, সেই ড্যাশবোর্ডটি তোমাদেরকে দেখালাম। ভিতরে গিয়ে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা করতে দিবে না, তাই তোমাদেরকে বলছি এখানে সোনা স্ক্যানে ভালো কলকাতা থেকে ডাক্তার আসে, এখানে পিজি থেকে ডাক্তার আসে, স্পেশালিস্ট ডাক্তার। ডাক্তারের ভিজিট 600 টাকা করে নেয় এই সোনা স্ক্যানে। এবার চলে যাব যে ট্রাফিকটা রয়েছে, ট্রাফিক দিয়ে সুস্পষ্ট nursing Home এ, সেখানেও ডাক্তার বসে। দেখা যাক যাই কি হয় সেখানে গিয়ে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
গঙ্গারামপুরের ট্রাফিক সৌন্দর্য জায়গায় আমি রয়েছি। এই এবার এখান থেকে একটা টোটো নিয়ে নিব, টোটো নিয়ে চলে যাব সুস্পষ্ট nursing Home. সেখানেও চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো। সেই nursing Home এ তোমাদেরকে ডিটেলস দিব এই ভিডিওর মাধ্যমে। তো ট্রাফিক অনেক ভিড়, তাই পার হতে একটু টাইম লাগছে। অনেক ট্রাফিক পুলিশ রয়েছে, সিভিক ভলেন্টিয়ার, তারা সুন্দরভাবে এই ট্রাফিক সিগন্যাল দিচ্ছে। তো চলে আসলাম সুস্পষ্ট হসপিটালে। এখানে যাই হোক খুব সুলভ, মানে এত স্পেশালিস্টভাবে এখানে চিকিৎসা হয়। তো ভিতরে ক্যামেরা পারমিশন আছে কিনা তা জানি না, তবু ঢুকলাম ক্যামেরা নিয়ে। এখানে সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি বলল যে এখানে ক্যামেরা কোনো পারমিশন নেই, তাই পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো এই গঙ্গারামপুর সুস্পষ্ট nursing Home এ। তো এখানে কলকাতা থেকে ডাক্তার আসে, এখানেও ভিজিট 500 টাকা ভিজিট, সেখানে শুনলাম। তো যাই হোক, ডাক্তার এখন বসবে না, বৈকাল 4টে বসবে। তো অনেক বিভিন্ন ভালো ভালো স্পেশালিস্ট ডাক্তার আসে এই সুস্পষ্ট nursing Home. এখানে সব রকমের অপারেশন করা হয় এই nursing Home এ। তো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, এই nursing Home এ আসতে হলে গঙ্গারামপুর আসতে হবে। ট্রাফিক থেকে মাত্র 10 টাকা ভাড়া, মাত্র 1 কিলোমিটার এই nursing Home ট্রাফিক থেকে। তো অবশ্যই এসো এই সুস্পষ্ট nursing Home এ। গঙ্গারামপুর হচ্ছে একটি সৌন্দর্য টাউন। এই টাউনে মানুষের অনেক স্বপ্ন জুড়ে রয়েছে এই টাউনে। অবশ্যই এই টাউনে মানুষের রুজি রুটি প্রত্যেক দিনে এই টাউনে মানুষের স্বপ্ন ও ভালোবাসা জুড়ে রয়েছে এই সৌন্দর্য গঙ্গারামপুর এই টাউনে। এসো দর্শক এবং প্রিয় বন্ধুরা এই টাউনে গঙ্গারামপুর। এবার চলে আসলাম বন্ধুরা আবারও সেই ট্রাফিক সিগন্যালের কাছে। এবার চলে যাব ঠিক আবারও সেই ঠিকানায় যেখানে সৌন্দর্য মানে পাখি রয়েছে, সেই পাখির ঠিকানায় তোমাদেরকে নিয়ে যাব। অনেক বিভিন্ন রকম গঙ্গারামপুরে জুড়ে রয়েছে, সেখানে একটি দোকানে সুন্দর সুন্দর পাখি রয়েছে। চলে আসলাম সেই পাখির খাঁচার মধ্যে খরগোশ রয়েছে, টিয়া পাখি রয়েছে, আরও বিভিন্ন জাতীয় বিভিন্ন পাখির বাচ্চা এবং পাখি, ছোট পাখি বড় পাখি রয়েছে। সৌন্দর্য এই দোকানে বেশ সুন্দরভাবে সেই দোকানদার এই পাখিগুলো পালন করছে। যাই হোক, দেখে খুব সুন্দর লাগছে। দেখো প্রিয় বন্ধুরা, গঙ্গারামপুর থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি থেকে ঠিক বৈকালবেলায় আমার ওয়াইফকে নিয়ে চলে আসলাম বিউটি পার্লারে চুল কাটিং করতে। সেখানে ঠিক বাগট লাইনের ধারেই সেই বিউটি পার্লার দোকানটি। খুব সুন্দর এখানে মেকআপ হয়, খুব সুন্দরভাবে, মানে এত সুন্দর ডিজাইন করে এই আমার দিদি। তো দেখতে থাকো পুরো ডিজাইনের ভিডিও এবং কাটিংয়ের ভিডিও।
এই মেকআপ দোকানটি কিন্তু অবস্থিত তপন থানায়। তপন থানায় এই মেকআপ বা লেডিস পার্লারটি মানে খুব ভালোভাবে মেকআপ করে। তো আমরা আজ প্রথম এসলাম এই দিদির কাছে। ও বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম ফ্যাশন এই দোকানে করানো হয়। তো অবশ্যই কেউ যদি তোমরা এসো, এই তপন বাইঘর ঠিক ডান দিকে,
ছেলেদের করেন না?
তাহলে তো লাইন দিয়ে লাগবে, লাইন দিয়ে থাকবে সারাদিন, সময়টা কম।
হাতের ডান দিকে অবস্থিত এই দোকানটি।
क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তাহলে দুই দিনে বড় লোক,
তাহলে দুদিন, হ্যাঁ সত্যি দুদিন বলো, ছেলেরা আমরা আসতাম দাড়ি টাড়ি কাটতাম।
দুই দিনে বড় লোক। হ্যাঁ,
চুলটা মানে আমার খুবই উঠছে,
আমার মেয়েরও রে, আমার অনেক মতো ওরা চুল একদম তোমার মতো, মানে লম্বা।
মানে খুবই উঠছে, ওই জন্য আমি তো ঘন চিরুনি দিয়ে চিরুনি করি না।
আমলকি নাই, মানে কাঁচা যেটা আমলকি, সেই কাঁচা আমলকির রস খেতে হবে, তাহলে চুলটা উঠা বন্ধ হয়ে যাবে, বুঝলা?
হ্যাঁ, কোনো কোনো মোবাইলে তো দেখাচ্ছে অন্য অন্য জিনিসে।
এই ওগুলা অনেক, ওই যে আদিবাসী তেল, এই তেল সেই তেল, ওগুলা কি কোনো কাজে দেয়?
হ্যাঁ,
আদিবাসী হেয়ার অয়েল তেলটা উঠে গেল, আর শোনা যায় না।
হ্যাঁ, ওগুলা খারাপ জিনিস। কিন্তু সত্যি মানে ওই
তারপর ফোন করলো।
হ্যাঁ, না আমি তো এখানেই ছিলাম।
ও জানে না, ও ভাবছে বাড়িতে আছো, সেই কারণে বাড়িতে মা মা করে ডেকে যাচ্ছে।
ও আমি তো খেতে গেছিলাম।
তারপরে বললো যে বাড়িতে নেই, যাও পার্লারেই আছে।
হ্যাঁ, আমি খেতে গেছিলাম, ও জানে না।
আচ্ছা দিদি, ভি কাটিং করলে কত নেবেন?
ভি কাটিং।
হ্যাঁ
তুমি কি ব্লগ করছো নাকি?
ব্লক করছে নাকি সেটাই তো দেখছি আমিও।
হ্যাঁ,
তুমি কি ভিডিও বানাচ্ছ, ব্লগ বানাচ্ছ?
এমনি শর্ট ভিডিও বানাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আগে বলতা মাথা
কেন
কেন কেন?
দেখতো ভাল লাগে না।
ভাইরাল হয়ে যাবেন, আপনার কাছে লোক আসবে।
না ঠিক ঠিক আছে, কিন্তু না
না তাড়াতাড়ি করো, আমিও চুল
কেন কি
ভাল লাগছে না।
কাটবো, দেরি করো না।
আমরা কেমন ভাবে আছি, কি রকম কি রকম কথা বলছি, ওগুলা তুমি আগে বলতে হতো, তাহলে আমি ভালো করে কথা বলতাম।
এই রে,
হ্যাঁ,
তা বলো। হাই গাইস, আমি এখানে বিভিন্ন রকমের ডিজাইনের চুল ফ্যাশন করি। অবশ্যই যদি কেউ কাটতে চান তপন, কি বলে এটা জায়গাটার নাম, বাইগট নাকি?
দাঁড়াল
এবার চুলের ইয়েটা বলে দাও একটু, রেঞ্জটা বলে
কতটা কাটে দিচ্ছে।
ভয়ের কিছু নেই।
দাও, কোন চুলে কিরকম দাম নাও সেটা বলো শুনি। আমিও অল্প একটু কাটবো, শুধু একটু ডিজাইনটা থাকে, একটু লম্বাই থাকবে।
এইসব ভাইরাল হবে রে ভাইগুলা, ভাইরাল হবে তো এই বৌদিগুলা কোথায় যাবে রে?
হ্যাঁ, সবাই ভাইরাল হচ্ছে এখন, মোবাইলের ভিড় শুরু শুরু।
তাই যে
এখনো অত দূর যাওয়া হয়নি।
আমাদের 1000 ফলোয়ার।
তো ভালো, অনেকটা হয়েছে।
তবুও ভালো। বাবা বাবা, আয়না দেখার জন্য রেখে দিয়েছি না।
ভালো হয়েছে, তাও আসে এখানে।
হ্যাঁ, পার্লারে একটু ফ্যাশন তাহলে তো পার্লারেই করবে না।
আয়না আছে তো।
বলেন দিদি, কথা বলেন, কি বলতে চাইলেন?
হয়েছে।
হ্যাঁ বলো।
আমি আর কি বলবো,
আমরা তো তেমন কিছুই বলতে চাইনি।
এখন আমি কাটবো।
তুমি কি কাটিং করবে?
আমারও খুবই পাতলা, ঠিক আছে, সামনেটা একটু স্টাইলিশ করে দিও, এটাই আর কি।
হুম, ঠিক আছে, ঠিক
দিদি বলো বলো,
পেছনটা সমানই থাকবে।
কি কি হয়, কি কি করেন, কি ফ্যাশন করেন?
সব কিছু।
হ্যাঁ বলে দাও।
দিদি শুধু চুল কাটে, ভ্রু তোলে, এগুলোই।
হ্যাঁ বলে দাও, বলে দিলে ভালো হবে।
হ্যাঁ, সাজায় ওর মেয়ে মেঘা।
সকলে হাজার জনা দেখলেই অনেক।
হুম হুম হুম।
কত ছোট হয়ে গেল আমার চুল।
না না, যথেষ্ট বড় আছে। আবার না, চুলটা না কাটলে না সত্যি বাড়ে না।
কেটে দাও, কেটে দাও, আমি বলতে পারবো না, আমার এগুলো ভালো লাগে না।
বাড়ে না, ওটা তো জানি। চুল কাটলেই চুলটা বাড়বে।
সবাই সত্যি সবাই মানে সাজিয়ে গুছিয়ে কথা বলার একটা, আমি তো বলবোই।
না, তুমি বলবা যে, তুমি বলো যে এখানে সব কিছু হয়, চুল থেকে আরম্ভ করে, চুল কাটিং থেকে আরম্ভ করে সব কিছু।
হ্যাঁ আমি কীরকম বলি জানেন, আমি পরে ভয়েসটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই
হ্যাঁ,
হ্যাঁ
বলেছো।
মানে পার্লারে যা কাজ আছে সব,
হ্যাঁ
হ্যাঁ, এরকম বলবা।
কোনোটাই বাদ না।
হ্যাঁ পরে ভয়েসটা আমি দিয়ে দিই।
হুম,
তো হয়ে গেল,
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেছে কমপ্লিট।
চুলটা দেখো।
দেখো তুমি
হুম
আমার চুলটা ছোট ছোট এখন লাগছে।
তোমার এরাম ওইটুকু না কাটলে ভালো লাগবে না।
না ছোট না,
এই যে মানে ইয়ে
ডিজাইনটা হবে না।
এদিকে যাও।
হয়ে এসেছিল তো, ফেটে ফেটে গেছিল। হুম, দুইজনকে নাও।